বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথা যদি না বলি তাহলে আজকের এই কর্মী সম্মেলন সাফল্যমণ্ডিত হবে না। আপনারা সবাই অবগত, বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, সাবেক রাষ্ট্রপতির স্ত্রী এবং সাবেক সেনাপ্রধানের স্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আপনারা সবাই অবগত, একটা মানুষের মৌলিক চাহিদা যদি পাঁচটা হয়, এর মধ্যে কিন্তু চিকিৎসা একটা, না মিথ্যা কথা বলেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য কত দাঁড়ে দাঁড়ে ঘুরছে, এটা কিন্তু আপনারা সবাই অবগত। কিন্তু ফেসিস্ট হাসিনা এবং খুনি হাসিনার দোসররা দেশনেত্রী বেগম খালেদা জিয়া যাতে এ দুনিয়া থেকে চলে যাওয়ার নীল নকশা আঁকছে, ওই নীল নকশার অংশ হিসেবে যাতে ম্যাডাম উন্নত চিকিৎসা না পায় তার জন্য সকল ব্যবস্থাই করছে। আল্লাহর বিধির বিধান দেখেন, যারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উন্নত চিকিৎসার বাধা দিছে, আজকে তারা কোথায়? দেখেন, দেশনেত্রী বেগম খালেদা যে ফরমাইশি বা ক্যাঙ্গারু কোর্টের রায়ে ম্যাডামকে কারা অন্তরিত করা হয়েছে, যেই কারাগারে নিক্ষেপ করা হয়েছিল ম্যাডামকে, ওই কারাগার অলরেডি বলা হয়েছে ওইটা আপনার মেয়াদ উত্তীর্ণ ভবনে হয়ে গেছে। ওই জায়গায় সাধারণ কয়েদি থাকে না। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মতো লোক ওই কারাগারে নিক্ষেপ করা হয়েছে যাতে ম্যাডাম আরো অসুস্থতা আরো অসুস্থতা অবতীর্ণ হয় এবং তাদের যেটা নীল নকশা এবং তাদের যেটা চোখের ভাষা ওটা যাতে রূপান্তরিত হইতে পারে। কিন্তু আল্লাহর বিধির বিধান দেখেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ঠিকই কিন্তু দেশে আছেন, কিন্তু যারা এই নীল নকশাকারী তারা কিন্তু সেনাবাহিনীর মালবাহী হেলিকপ্টারে করে দেশ থেকে ত্যাগ করতে বাধ্য হয়েছে, না মিথ্যা কথা বলেন। সম্মানিত উপস্থিতি, কাতারের রয়্যাল পরিবার, আলথানি পরিবারের তাদের যেটা নিজস্ব এয়ার অ্যাম্বুলেন্স, ওই পরিবারের সহযোগিতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া আরো কিছু মাস আগে সুদূর লন্ডনে চিকিৎসার জন্য গিয়েছিলেন। উপরওয়ালার অশেষ রহমত দেখেন ম্যাডাম সুস্থতা আগের চেয়ে অনেক সুস্থতা নিয়ে কিন্তু দেশে ফেরত আসছেন। কেন বলতেছি সম্মানিত উপস্থিতি, আল্লাহর বিচার কিন্তু খুব নির্মম, কিন্তু খুব কঠিন। কারণ সম্মানিত উপস্থিতি, আরো দুই তিন বছর আগে আমাদের সারা বিশ্বে কিন্তু একটা করোনা মহামারী দেখা দিচ্ছিল, না মিথ্যা কথা বলে? ওই করোনা মহামারীতে দশ বছর, পনেরো বছর, বিশ বছরও যুবক কিন্তু মারা গেছে। আপনারা সবাই অবগত, ওই করোনার সময় দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু করোনা আক্রান্ত হয়েছিল, না মিথ্যা কথা?
কিন্তু উপরওয়ালার অশেষ রহমতে সারা বাংলাদেশের মানুষের দোয়ায় ম্যাডাম কিন্তু সুস্থতা এবং আরোগ্য লাভ করছে, না মিথ্যা কথা বলে? ওয়ান ইলেভেনের সময় যখন মাইনাস টু ফর্মুলা চালু হলো, তখন কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়ারে বলা হয়েছিল দেশ থেকে চলে যাওয়ার জন্য। কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু বলছে এই বাংলাদেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই। কিন্তু ঠিকই তৎকালীন সময় খুনি হাসিনা কিন্তু দেশ থেকে চলে গেছে, কিন্তু সুসময়ের মুদি খাওয়ার জন্য আবার চলে আসছে। তো আমি কেন বলতেছি সম্মানিত উপস্থিতি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে ত্যাগ বা আপোষহীনতা এই দেশের জন্য, এই ধরনের ত্যাগ আমার মনে হয় না গত স্বাধীনতার পর থেকে আজকে পর্যন্ত বা আগামী একশো বছর এই ধরনের নেতা আমার মনে হয় না বাংলাদেশে আসবে।